মানিকতলায় পুরনো বাড়ির একাংশ ভেঙে পড়ে এবং সেই ঘটনায় দুই শিশু সহ মোট তিনজন আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। দুই শিশু ইএসআই হাসপাতালে চিকিৎসাধীন। সকাল 6টা নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে। পাশের বাড়িতে ভেঙে পড়ে দোতলা বাড়ির একাংশ। এ বিষয়ে আমরা কথা বলবো, আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পালের কাছে। বিশ্বজিৎ, এই মুহূর্তে ঠিক কি ছবি উঠে আসছে সেখান থেকে? বিশ্বজিৎ, শুনতে পাচ্ছ?
দেখো, সবার আগে তোমাকে ছবিটা দেখানোর চেষ্টা করব যে রাজবাড়ি ভেঙে পড়ার অংশ এবং কিন্তু নিচেই পড়েছে এবং বাড়ি এবং দীর্ঘদিন ধরে কিন্তু এই রাজবাড়ি ছিল এবং সেখানে পৌরসভার পক্ষ থেকে কিন্তু বিপজ্জনক বাড়ি হিসাবে কিন্তু চিহ্নিত করা হয়েছিল এবং তা সত্ত্বেও কিন্তু বাড়িতে বেশ একটি অংশে কিন্তু মানুষজন থাকতো এবং তার পাশে কিন্তু কেয়ারটেকারের ঘর ছিল, সেই কেয়ারটেকারের ঘরের উপরে কিন্তু ভেঙে পড়ে এবং মহিলাও আহত হয় এবং তাদেরকে কিন্তু মানিকতলা ইএসআই হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এবং প্রাথমিক চিকিৎসার পরে হয়তো ছেড়েও দেওয়া হয়েছে একজনকে। এবং যেটা আমরা জানতে পারছিলাম যে এই যে বাড়ি এবং সেই বাড়ি কিন্তু বেশ কিছুদিন প্রায় 200 বছর আগেকার বাড়ি এবং এমনটাও কিন্তু আমরা জানতে পারছি। এবং বাড়িটির পাশে কিন্তু বেশ কয়েকটি বাড়ি রয়েছে এবং যথেষ্ট বিপজ্জনক অবস্থায়। তোমাকে দেখাবো যে ছবিটা, এই মুহূর্তে ছবিটা দেখানোর চেষ্টা করবো যে বাড়ির অংশটা কিন্তু কাঠের পাটাতন দিয়ে কিন্তু ছাদ ছিল, অর্থাৎ পেটাই ছাদ, যেটা পাশাপাশি চুন সুরকি দিয়ে তৈরি এই ছাদ এবং সেখানে কিন্তু অর্থাৎ টানা ভারী বৃষ্টির কারণেই কিন্তু এই ধরনের বিল্ডিংগুলো অর্থাৎ ভেঙে পড়ে এবং সেই ক্ষেত্রে এখানেও কিন্তু অনেক ক্ষেত্রে কাঠের গোড়ার অংশ পচে গিয়েও কিন্তু ভেঙে যেতে পারে এবং যেটা আমরা দেখতে পাচ্ছি কাঠের গোড়ার অংশ বেশ কিছুটা পচে গিয়ে নষ্ট হয়ে গেছে এবং বাড়ির ভিতরে বেশ কিছু আগাছা অর্থাৎ বড় বড় গাছও কিন্তু জন্মে গিয়েছে এবং সেই কারণে হয়তো বাড়িটা বেশ কিছুদিন ধরে কিন্তু এই অবস্থায় পড়েছিল। এবং পাশাপাশি আমরা এটাও দেখতে পেয়েছি, আমরা একটু কাউন্সিলরের সাথে কথা বলবো এবং স্থানীয় যিনি প্রতিনিধি রয়েছেন প্রতিনিধি তার সঙ্গে কথা বলবো। আচ্ছা দাদা, এই যে বাড়িটা যে বিপজ্জনক বাড়ি বেশ কিছুদিন ধরে কিন্তু পৌরসভার পক্ষ থেকে চিহ্নিত করা যায়, তারপরেও মানুষজন থাকতো, কি বলবেন?
সমস্যা দেখুন, একটা হচ্ছে KOLKATA কর্পোরেশন ওই বিপজ্জনক বাড়ি বলে নোটিশ লাগিয়ে দেয়। এর চেয়ে বেশি বিল্ডিং ডিপার্টমেন্টের কিছু করণীয় থাকে কি না আমি জানি না, কিন্তু এর চেয়ে বেশি কিছু করতে পারে না। কেন? তার কারণ লিটিগেশন, নানান রকম শরীরের ঝামেলা থাকে, ভাড়াটের ঝামেলা, এই বাড়িগুলো সমস্যাটাই। এই বাড়িরও তাই। তাই সকালে যখন বছর পাঁচেক আগে বিপজ্জনক বাড়ি বলে লাগিয়ে দেওয়া হয়েছিল, এদের একাধিক শরিক, এবার তারপর নিজেরা ম্যাক্সিমাম এই বাড়িগুলো কোনো সিদ্ধান্ত নেয় না। তাই KOLKATA কর্পোরেশনে ঠিক ওই দেখেরও না দেখার ভান করে মানে নোটিশটা লাগিয়ে দিয়ে চুপচাপ বসে থাকতে হয় তাদের। কিন্তু হয়তো এই যে দেখুন এই পোর্শনগুলো ভেঙে ফেলতে হবে, এবার এটা পরে কতটা ভাঙা হবে সেটা আমাদের ডিপার্টমেন্টের সাথে সাথে মানে এই লিটিগেশন বা শরিকদেরও সিদ্ধান্তের ব্যাপার মানে চলে আসে। মানে সমস্যা অনেক আছে আমাদের কাজ করার ক্ষেত্রে।
এই মুহূর্তে কি পুরো বাড়িটা ভেঙে ফেলা হবে?
পুরো বাড়িটা মানে ভাঙা যাবে কিনা বলতে পারবো না, যতটা বিপজ্জনক ততটা নিশ্চয়ই ভেঙে ফেলার সিদ্ধান্তটা একটা না হবে, এটাই বলা যায়।
বাড়িটা বেশ কিছু অংশটা ঝুলে পড়েছে এখন।
এখন আমি এইমাত্র বলছিলাম এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বিল্ডিং ডিপার্টমেন্টের বড় থ্রিকে, আসলে উনি 11টার সময় আসবে। ওনার সমস্যা KOLKATA কর্পোরেশন বা যে কোনো অফিসারের ডিউটি টাইমটা তো একটা সমস্যা হয়ে যায়। দেখুন আমাদের তো ডিউটির কোনো টাইম নেই, আমরা সকাল থেকে চলে আসি, তারা সকালে ডিউটি আওয়ার্সের মধ্যে আসবে, এটাই সমস্যা। তবে কাজ যতটা বিপজ্জনক নিশ্চয়ই ভেঙে ফেলতে হবে, তার কারণ সাধারণ মানুষের জীবনের ঝুঁকি নিয়ে তো রাখা যায় না, এই সিদ্ধান্ত নিশ্চয়ই নিতে হবে।
কজন আহত হয়েছে এবং কখন আপনি
তিনজন মোটামুটি, দুটো বাচ্চা দেখুন তাদের হাত কেটে গেছে, ছুলে গেছে একজনের, একজন হাতটা একটু কেটে গেছিলো, আর একজন বয়স্ক মানুষ তার একটু শ্বাসকষ্ট হচ্ছিলো, ওনাকে একমাত্র ভর্তি রাখা হয়েছে। আমি প্রথমে হসপিটালে গেছিলাম, ওখান থেকে ওদের সাথে কথা বলে তারপর এখানে আসলাম। সকাল থেকেই আমাদের ওইখানকার যারা পাড়ার প্রত্যেকে আছে, আমরা প্রত্যেকে তাদের সাথে আছি, কেন অঞ্চলটা আমাদের, পাড়াটা আমাদের, প্রত্যেকটা মানুষকে ভালো থাকুক এটা আমরা চাই।
এই মুহূর্তে কি বিপজ্জনক অংশটা ভাঙা হবে?
একদম চলে এসছে, ভাঙার লোক চলে এসছে, এখন দাঁড়িয়ে আছে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের জন্য। তো উনি যতক্ষণ না আসছে ওরা কিছুটা হয়তো নিচেরগুলো করছে, ওপরে উঠতে পারছে না, তাই ওটার জন্য একটু ওয়েট করছে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বিল্ডিংয়ের জন্য।
আপনি যখন আজকে সকালবেলা শুনতে পারলেন যে এই যে বাড়িটার অবস্থা এরকমভাবে ভেঙে পড়েছে, তার পাশাপাশি এলাকার মানুষজন কি বলছে আপনাকে জানান?
না, প্রত্যেকে তো ভীত। আমরা যে বাড়িতে দাঁড়িয়ে আছি, কারণ এই বাড়িরও কিছুটা ক্ষতি হয়েছে, পার্শ্ববর্তী বাড়ি যদি ভেঙে পড়ে পেছনে বাড়িরও ক্ষতি হবে। রীতিমতন একজনের আপনার ওয়াটার লাইন ভেঙে পড়েছে, একজন সোয়ারেজ লাইন ভেঙে পড়েছে। রীতিমতো সকালে থেকে তিনি মানে অফিসে বেরোবে,
বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে।
একদম বিশ্বজিৎ, এবং এই ঘটনায় কিন্তু স্থানীয়রা একেবারে
বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে।